ডিসেম্বর মাস হচ্ছে মানেই ছুটি কাটানো, বাচ্চাদের স্কুল থাকবে না, পরীক্ষা থাকবে না, টেনশন ফ্রি, ঘুরো বেড়াও আর কি খাওয়া দাওয়া করো। তো তার ব্যতিক্রম কিন্তু আমিও নই, আমি হচ্ছে সুন্দর একটা শাড়ি পরে দেখতে পাচ্ছেন রেডি হয়ে গিয়েছি। আজ ছিল 16ই ডিসেম্বর, সবাইকে জানাচ্ছি 16ই ডিসেম্বরের মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
শাড়িটা অলওয়েজ আমার ভালো লাগে, আমি কোথাও বেড়াতে গেলে শাড়িটাকেই আগে প্রেফার করি। তো শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে
চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এদিকে দেখতে পাচ্ছেন পারুল বসে আছে আর আমার বান্ধবীও বসে আছে, ওরা বোল ফিল করছে।
অনেক খোঁজাখুঁজির পরে রিক্সা পেলাম অবশেষে আমরা। তো দুই বান্ধবী আমরা হচ্ছে রিক্সায় উঠে গেলাম, সবাইকে রিক্সায় উঠিয়ে দিলাম ঠিক করে করে। তো সবাই একসাথে একত্রিত হব হচ্ছে মেট্রো রেল স্টেশনে। আমরা যেহেতু কোনো প্ল্যান করে বের হইনি, হুট করেই ডিসিশন নিলাম যে ঠিক আছে আমরা আজকে মেট্রো রেলে উঠবো। কিন্তু মেট্রো রেলে উঠতে পারবো কিনা খুব সন্দেহের মধ্যে ছিলাম। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, দেখতে পাচ্ছেন যেখানে বসে আছি সেখানেই বসে আছি, এরকম একটা অবস্থা। তো কি আর করবো, রিক্সায় বসে বসে দুই বান্ধবী মিলে বিভিন্ন গল্প করছিলাম আর হচ্ছে এই যে লাল নীল বাতি দেখছিলাম। তো ভালো লাগছিল, পুরো ঢাকা শহর একদম আলোয় আলোয় ভরে গিয়েছিল। তো এইদিকে দেখতে পাচ্ছেন হাইরাইজ বিল্ডিংগুলো কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। যেটা হলো যে আমাদের সাথে খুব দুঃখজনক একটা ঘটনা, সেটা হচ্ছে মেট্রো রেল স্টেশনে যাওয়ার পর আমরা দেখি মেট্রো রেল বন্ধ হয়ে গেছে। কি আর করার। তা আমার ছেলে আমাকে বারবার বলছিল করো বেশি করে সাজুগুজু, আর কি করার আছে, মেট্রো রেল তো বন্ধ হবেই, লেট হয়ে গেছে। আসলে প্রচুর ভিড় ছিল সেই দিন। তো আমরা আর লেট না করে, সময় নষ্ট না করে, যেহেতু অলমোস্ট রাত 8টা বেজে গেছে, তখন আমরা বসুন্ধরায় চলে আসি। ভাবলাম যে ঠিক আছে বসুন্ধরায় চলে যাই, আমরা হচ্ছে বসুন্ধরা ফুড কোর্টে কিছু খাওয়া দাওয়া করবো, আর হচ্ছে আমি আমার বান্ধবী আমরা দুজন মিলে কিছু ছবি টবি তুলবো। এই যে এদিকে সজল আছে, অনুরাগ আছে, অনির্বাণ আছে, সবাই কিন্তু আছে আজকে, শারমিন আছে। তো সবাই মিলিয়ে আমরা একটা খুব সুন্দর সময় কাটাবো, সেই জন্যেই কিন্তু আমাদের আসা। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট বাবাটা আমার হচ্ছে সারাক্ষণ দুষ্টুমির তালে থাকবে আর হচ্ছে পাকা পাকা কথা বলবে। তো ওকে যেটা করলাম, যেন আমাদের কাউকে বিরক্ত না করে সেই জন্য ওকে একটা জুস কিনে দিয়ে বসায় রাখলাম যে ঠিক আছে বাবা তুমি জুস খেতে থাকো, কেননা এদিক সেদিকে ছুটাছুটি করছিল। তো যাই হোক, আমরা প্রথমেই চলে আসলাম ফুড কোর্টে। আমাদের প্রচুর খিদে লেগেছে, বিশেষ করে আমার খিদে লেগেছে। তা আগে আমার বান্ধবীকে বললাম চল কিছু খাই, তারপর হচ্ছে কথা। তো আমরা এইদিকে বসলাম সবাই মিলে, খাবার যে যার পছন্দ মতো অর্ডার দিচ্ছিল। বললাম যে যেটা খাবার সেটা নাও, কেউ কারোর জন্য ওয়েট করার কিছু নেই। তো আমার বান্ধবী দেখছিল মেনু ঠিক করছিল কি নিবে। এদিক দিয়ে
সাজিদ হচ্ছে চিকেন ফ্রাই খাবে, তো সাজিদের খাবারটা চলে আসছে আগেই, আর আমি এখানে বসে আছি, আমার খাবার তো আসার কোনো খবর নাই। যাই হোক, আমি বসে বসে সেলফি নিচ্ছিলাম কিছু।
আর এই পাশে এখন হচ্ছে অনুরাগের খাবার চলে আসছে। ও কাবাব রুটি নিয়েছিল, ওর কাবাব রুটি খুবই ফেভারিট একটা খাবার। আর অনির্বাণ নিয়েছে হচ্ছে তান্দুরি চিকেন আর রাইস। এই খাবারটা সত্যি অনেক মজা ছিল, খুবই মজা ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। যদিও আমার বান্ধবী ট্রাই করতে পারে নাই ঝালের কারণে, ও ঝাল খেতে পারে না। আর ছেলে হচ্ছে আমাকে ভিডিও করতে দিবে না, দেখতেই পাচ্ছেন। সবাই মিলে কিন্তু অনেক দিন পর একটা সুন্দর সময় কাটালাম। তো আমার মা যেহেতু আমার বাসায় ছিল না, তাই আমার মাকে আনতে পারিনি। আমার মাকে খুব মিস করতেছিলাম, সবাই মিস করতেছিল, বলতেছিল যে খালাম্মা থাকলে ভালো হতো। আমিও ভাবছিলাম যে মা থাকলে ভালো হতো, সবাই মিলে একসাথে ঘুরতাম। আর এইদিকে দেখতে পাচ্ছেন চিকেনটা থেকে একদম ধোঁয়া বের হচ্ছে, আমার বান্ধবী চিকেন খাচ্ছে। আর আমি নিয়েছিলাম ছোলা বাটোরা, ছোলা বাটোরা নিয়েছিলাম। ছোলা বাটোরাটা মোটামুটি টেস্টি ছিল, কিন্তু অত আহামরি না। যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে ফটো সেশন করব। এর মধ্যেই দেখলাম যে মাসালা কর্ন যেটা, সেটা তো আমি সেটা অর্ডার করলাম। অনুরাগ পেমেন্ট করে হচ্ছে খাবারটা নিবে। এর মধ্যে আমি একটু ভিডিও নিচ্ছিলাম, ছবি তুলছিলাম। তো আমি দাঁড়িয়ে আছি, হঠাৎ করেই লোকটা বলল যে ম্যাডাম আপনাদের খাবারটা রেডি। তো আমি নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমার কাছে বসুন্ধরায় আসলেই হচ্ছে আমার এটা খেতেই হবে, আমার খুব ভালো লাগে এই খাবারটা। আমার মতো কে কে খান বসুন্ধরায় আসলে একটু জানাবেন কমেন্ট করে। তো পারুলকে দিয়ে দিচ্ছিলাম, পারুলকে বললাম তুমি একটা খাও। তা আমি আমার বান্ধবী হচ্ছে শেয়ার করে খাচ্ছিলাম, ও খেতে চাচ্ছিল না, তারপর ওকে আমি জোর করে খাওয়াচ্ছিলাম যে একটু টেস্ট করে দেখ। তো প্রচুর গরম ছিল, ও আবার গরম জিনিস খেতে পারে না। তো এই যে মানে খুবই মজা ছিল। তো দুই বান্ধবী বসে বসে খাচ্ছিলাম আর হচ্ছে কথা বলছিলাম। জানি না এইভাবে আর কবে এত সুন্দর একটা সময় কাটাতে পারবো। আল্লাহ পাক কবে আবার আমাদেরকে একসাথে সুন্দর সময় কাটানোর তৌফিক দান করবেন। আর এইদিকে সজল আছে, সজলের সাথে গল্প করছিল। আর এই তো আমার পিচ্ছিটা অনির্বাণ, দেখেন আইসক্রিম কিনেছে ঠান্ডার মধ্যে, ও আইসক্রিম খাবেই। তো ঠিক আছে, আমাকে আবার অফার করছিল, আম্মু তুমি খাবা কিনা? আমি বললাম যে না আমি খাবো না, তোমরা খাও। তো ঘোরাঘুরি শেষ করে আমরা হচ্ছে এখন বের হয়ে যাব। এর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি আর হচ্ছে ভিডিও নিয়েছি, ওগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে পারবেন। আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি, বসুন্ধরা বন্ধ হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে প্রায়। তো ছেলেরা আমার আগেই বের হয়ে গেছে, ওরা বসে আছে।
আজকে কিন্তু আমার বান্ধবী অনেক কষ্ট করে আমাকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। আমাকেও বলেছিল ওর সুন্দর কিছু ছবি তুলে দেওয়ার জন্য। আমি আসলে যখনই ওর ছবি তুলতে যাই তখন কিছু ভিডিও করে আমি হচ্ছে ভুলেই গিয়েছিলাম ওর ছবি তুলতে। আর ভাগ্য ভালো যে আমার বান্ধবী আমাকে ধরে পিটায় নাই। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছানাপোনাগুলা যেখানেই যায় সেখানেই খেলাধুলা শুরু করে দেয়, দৌড় ঝাঁপ তো আছেই। এইদিকে আমরা হচ্ছে সিএনজির জন্য ওয়েট করছি, এর মধ্যে সিএনজি পেয়ে গেছি, চলে যাচ্ছি বাসায়। আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর thank you so much সবাইকে ভিডিওটি দেখার জন্যে। আমরা লাইটিং দেখতে দেখতে বাসায় ফিরে যাচ্ছি।
ভালো থাকবেন আপনারা সবাই, দোয়া করবেন আমাদের জন্য, আমিও দোয়া করি আপনাদের জন্য।